জাল বিনিয়োগ অ্যাপে ছত্রিশ লক্ষ টাকার প্রতারণা, ব্যাংক কর্মচারী সহ চারজনকে গ্রেফতার। প্রায় ছত্রিশ লক্ষ টাকার ক্ষতির সাথে জড়িত সাইবার জালিয়াতির একটি মামলা প্রকাশ পেয়েছে, যেখানে বারাসতের ডাক্তার রাজকুমার ভট্টাচার্যকে পাঁচ পয়সা ক্যাপিটাল নামক একটি জাল বিনিয়োগ অ্যাপের মাধ্যমে প্রতারণা করা হয়েছিল। ভুক্তভোগীকে প্রথমে ফেসবুকে একটি বিজ্ঞাপনের মাধ্যমে প্রলুব্ধ করা হয়েছিল, যা তাকে শেয়ার বাজারে বিনিয়োগ শেখানোর আড়ালে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে নির্দেশিত করেছিল। ধীরে ধীরে তাকে দশটি পৃথক লেনদেনের মাধ্যমে দুই মাস ধরে বিনিয়োগের নামে অর্থ জমা করার জন্য কৌশল ব্যবহার করা হয়েছিল। তদন্তে দেখা গেছে যে প্রতারণার পরিমাপের তদন্তে দেখা গেছে যে প্রতারণার পরিমাণের আঠারো লাখ টাকা the local brand shop নামে একটি কোম্পানির অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়েছিল, যার মালিক প্রসেনজিৎ রঞ্জন নাথ হিসাবে চিহ্নিত হয়েছেন। সেই তথ্য যাচাই করে রিজা রিয়াজ আহমেদ নামের একজনের নাম সামনে আসে, যিনি গার্ডেন রিচের বাসিন্দা। সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় দেবাশিস রায়, প্রসেনজিৎ রঞ্জন নাথ এবং ব্যাংককর্মী অমিত ঘোষকে গ্রেফতার করা হয়।